আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, সৌদি আরব থেকে অনেক প্রবাসী আছেন ডিপোর্ট হয়ে বাংলাদেশে চলে গেছেন। বাংলাদেশে যাওয়ার পর আপনারা ম্যাক্সিমাম আছে চেক করার জন্য এয়ারপোর্ট প্রিন্ট তুলে থাকেন। I mean airport print তুলে চেক করেন যে আপনি এখন সৌদি আরবে আসতে পারবেন নাকি পারবেন না। যারা এয়ারপোর্ট প্রিন্টে এন্ট্রি অ্যাভেলেবেল আছে তাদের তো কোনো প্রবলেম নাই, কিন্তু অনেকেই আছে যাদের এয়ারপোর্ট প্রিন্টে মানা উৎখুল লিখে আসে, I mean আপনি আসতে পারবেন না, এয়ারপোর্ট প্রিন্টে আপনার মানা উৎখুল লিখে আসে। সেই ক্ষেত্রে আপনি কি করবেন? এয়ারপোর্ট প্রিন্টে যাদের মামলা নাই তাদের তো এন্ট্রি অ্যাভেলেবেল আছে, কোনো সমস্যা নাই। প্রবলেম হচ্ছে যাদের এয়ারপোর্ট প্রিন্টে মানা আল উৎখুল আসে, আপনি আসতে পারবেন না, এন্ট্রি ডিজেবল আছে। সেক্ষেত্রে সবারই মনে প্রশ্ন জাগে, আমি যেহেতু আসতে পারবো না, আমাকে কত বছরের জন্য ব্যান করছে, এটা কি এয়ারপোর্ট প্রিন্টে লেখা থাকে কিনা? তো আমরা সবাইকে বলি যে ভাই, এয়ারপোর্ট প্রিন্টে আপনাকে কত বছরের জন্য ব্যান করছেন এটা কখনোই লেখা থাকে না, শুধুমাত্র আপনি আসতে পারবেন নাকি পারবেন না সেটা চেক করতে পারবেন এয়ারপোর্ট প্রিন্টে। এখন তাহলে আপনি কিভাবে চেক করবেন যে আসলে আপনাকে কত বছরের জন্য ব্যান করছে? তারহিল প্রিন্ট তুললে চেক করতে পারবেন যে আপনাকে কত বছরের জন্য ব্যান করছে। আপনি যদি তারহিল প্রিন্ট তোলেন, তারহিল প্রিন্ট তুললে আপনি খুব সহজে চেক করতে পারবেন সৌদি আরবে আপনাকে কত বছরের জন্য ব্যান করছে। আজকের ভিডিওতে তারহিল প্রিন্ট কীরকম হয় আমি আপনাদের দেখাবো এবং তারহিল প্রিন্টে কোথায় লেখা থাকে যে আপনাকে কত বছরের জন্য ব্যান করছে সব কিছু দেখাবো আজকের ভিডিওতে ইনশাল্লাহ। এই যে দেখুন, এখানে এক ভাইয়ের তারহিল প্রিন্ট তুলে দিছি আমি। দেখুন এখানে ওনার দশ বছরের জন্য ব্যান করা আছে। তারহিল প্রিন্টে আপনার আপনাকে কত বছরের জন্য ব্যান করছে সেটা লেখা থাকবে, তারপর আপনার কি মামলা আছে সেটা লেখা থাকবে, আপনার মামলা সিরিয়াল কত সেটা লেখা থাকবে, আপনার নাম থাকবে, আপনার ছবি থাকবে, মোটামুটি অনেকগুলো ডিটেলস আসে তারহিল প্রিন্টে। এয়ারপোর্ট প্রিন্ট তুলতে যেমন আপনার একদিন সময় লাগে, তারহিল প্রিন্ট কিন্তু একদিনে তোলা যায় না। তারহিল প্রিন্ট তুলতে দুই দিন বা তিন দিন সময় লাগে। আমাদের কাছে যারাই তারহিল প্রিন্ট তুলতে আসে আমরা সবাইকে বলি যে ভাই মিনিমাম সময় দিতে হবে আমাদেরকে। দেখুন কিছুক্ষণ আগে আমরা দেখছি যে একজনকে দশ বছরের জন্য ব্যান করছে, আবার এখানে এখানে ওনাকে পাঁচ বছরের জন্য ব্যান করছে। দেখুন যারা আরবি বোঝেন, এখানে দেখুন খামসা সানাওয়াত লিখাই আছে নিচে, এবং ওনার মামলা আছে মেবি হুরুবের মামলা আছে। দেখুন ওনার হুরুবের মামলা আছে, ওনার এটা আমি ট্রান্সলেটও করছি, দেখুন ট্রান্সলেট করে আপনাদের দেখাচ্ছি। সরি, ওনার হুরুবের মামলা না, ওনার প্রবলেম হচ্ছে উনি কফিলের কাজ করে নাই, আদার্স অন্য কারো কাজ করা অবস্থায় পুলিশ বা জাওয়াজাত ধরে ওনাকে দেশে পাঠিয়ে দিছে। ওনাকে পাঁচ বছরের জন্য ব্যান করছে। দেখুন এখানে আমি মার্ক করে রাখছি, পাঁচ বছরের জন্য ব্যান করছে। এরপর অনেককে তিন বছরের জন্য ব্যান করে। আমি একটু ব্যাপার আপনাদের ক্লিয়ার করি। সৌদি আরব থেকে আপনাকে যদি হুরুপ দেয়, আপনি দূতাবাস থেকে এক্সিট নিয়ে বাংলাদেশে আসছেন, সরাসরি দূতাবাস থেকে বা মুক্ত বামাল থেকে এক্সিট নিয়ে বাংলাদেশে আসছেন, আপনার তিন বছরের জন্য ব্যান থাকবে। আপনি তারহিল প্রিন্ট তোলেন বা না তোলেন, তিন বছরের জন্য ব্যান ব্যান থাকবে। এবং আদার্স যে মামলাগুলো আছে সেই ক্ষেত্রে কাউকে পাঁচ বছরের জন্য ব্যান করে, কাউকে দশ বছরের জন্য ব্যান করে এবং কাউকে আজীবনের জন্য ব্যান করে। এই যে দেখুন আরেক ভাইয়ের দেখাচ্ছি, ওনাকেও দশ বছরের জন্য ব্যান করছে।
এই যে দেখুন ওনার আমি মার করে দিছি, ওনাকেও দশ বছরের জন্য ব্যান করছে। তো বন্ধুরা, অনেকেই চাচ্ছিল যে আমাদের সাথে যোগাযোগ করার জন্য যে ভাই আমাকে কত বছরের জন্য ব্যান করছে এটা কিভাবে তুলব। আপনারা যে কারো কাছ থেকে তারহিল প্রিন্ট তুলে চেক করতে পারবেন যে আসলে আপনাকে এক্স্যাক্টলি কত বছরের জন্য ব্যান করছে সৌদি আরব থেকে। তারহিল প্রিন্টে আপনার নাম থাকবে, ছবি থাকবে, আপনার মামলার বিবরণ থাকবে, মামলার সিরিয়াল নাম্বার থাকবে, আপনাকে কত বছরের জন্য ব্যান করছে সেটা থাকবে এবং আপনি এখন আসতে পারবেন নাকি পারবেন না সেটাও লেখা থাকবে। এক্স্যাক্টলি আসতে না পারলে তো কত বছরের জন্য ব্যান করছে সেটা লেখা আসে। যদি আসতে পারেন আপনার এন্ট্রি অ্যাভেলেবেল থাকে, সেক্ষেত্রে কোনো সাল বা কিছু লেখা থাকে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও খুব একটা লং করব না। আপনার যদি কেউ এয়ারপোর্ট প্রিন্ট, Jawazat print, মারহাল প্রিন্ট এবং যদি কেউ তারহিল প্রিন্ট তুলতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে এবং ভিডিও স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো আপনাকে কম খরচে এবং কম সময়ের মধ্যে আপনার প্রিন্টটি আপনাকে তুলে দেওয়ার জন্য। তারহিল প্রিন্ট তুলতে অবশ্যই আপনার ইকামা নাম্বার লাগবে। অনেকে আমাদের সাথে যোগাযোগ করতে আসে যে ভাই ইকামা নাম্বার নাই, তাহলে কি তারহিল প্রিন্ট তুলতে পারবো কি না? না ভাই, আপনার কাছে যদি ইকামা নাম্বার না থাকে তাহলে তারহিল প্রিন্ট তুলে দিতে পারবো না। অবশ্যই এই ব্যাপারটি খেয়াল রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। Bye bye.